চুলবুলি, আমি পৌঁছে গেলি তোদের কুলি। আমি কোথায় এসে ঢুকলি হে? আমি কোথায় এসে ঢুকলি? এ বাবা, একেবারে লোকে লোকারণ্য, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। যা বটে বটে, এইদিকে একবার যাই দেখি এদিকে কি ব্যাপার। এ বাবা, এইদিকে তো আমার সমস্ত মা কাকি জেঠি মাসি সবাই আছেন বাবা। প্রণাম প্রণাম গো, যদি কোনো ভুল হয়েছে বাবা ক্ষমা করে দিবে। তাই রে বাবা, এইদিকে না, এইদিকে থাকা চলবে নাই। যদি কমিটির দাদা বন্ধুরা জানতে পাই, মাইরি বলছি মাইরি মোরাবে মাইরি, সেকেন্ড নাই, আমি ওইদিকে যাই, ওইদিকে যাই। ইয়ে বাবা, হ্যাঁ, এইদিকে আমার সমস্ত কাকা খুড়া ভাই বন্ধু দাদা সবাই আছে। তো বলি কেমন হে, ভালো আছো তো? আমরা ভালোই আছি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কি বলবো দাদা, এই গ্রামে নাচ দেখতে আসিছি আমরা দু ভাই, আমি আর সন্ধ্যা। কিন্তু কি আর বলবো, রাত তিনটা লেখাকে খুঁজছি, শালা কোথাও পাচ্ছি নাই। যদি কেউ দেখে থাকো আমার নম্বরটা একটু কল করে দেবে দাদা। আমি শালা ওকে খুঁজে খুঁজে আমার সর্বাঙ্গ শরীরটা একেবারে কেরাসিন হয়ে যাচ্ছে। যাই হোক, যাবো ওকে তো খুঁজে বাই করাবোই, কিন্তু ইটার কি হচ্ছে রে বাপ? কি বলবো দাদা, এই জবেলে আইলো ডিজে, দুটুকু ছেলে বুড়া পর্যন্ত সবাই ওই DJ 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 DJ. বাপরে, শালা ডেরেসটা দিয়েছে মাইরি। কি বাবা, দেখতে তো খুবই ভালোই বোঝাচ্ছে, ওই তো কোনো ভালো ঘরের এই পড়ালেখা মেয়া বটে। ও বাপরে, ই শালা কি করতে কি হইল বাপ। ঠিক আছে, যা বটে বটে, যখন আমাদের এলাকায় আসেছে, ইয়ার নাম, এড্রেস আর মোবাইল নম্বর নিব, তবেই আমিও ঘর যাবো। হো যাবো বটে। তো ওইটাই তো দাদা, আমার তো কোনো মেয়ে লোকের সঙ্গে কোনো কথা বলা হিসবো নাই। আমি কেমন কি বলবো, নাহলে সারা চোখ বলে মারিবে না কি করবে বাপ, সেটা আবার দণ্ডবোধ বটে। যাবো বটে, আমিও সারা করতে ধরলই তো যাবো বটে, একবার যাই দেখিয়েই ও যাবো বটে। ওইটাই তো সারা কিভাবে কি বলবো রে বাপ, মাইরি আমার তো লাজে একেবারে কি বলবো, সারা আমার একেবারে দাঁতলা বই যেতে বাপ। যাবো বটে, সালা আমি বেটা থেকে বটি বলেই ফেলবো একবার যাবো বটে। ওইটাই তো কি বলতে হবে। ও হো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বলি hello, oh my darling, come here, come here, come here. বল দাদা, আমি সারা হাই হ্যালো করে যাচ্ছি আর ও আমার কথাটার কোনো জবাব দিচ্ছে নয়। এটা কি ব্যাপার? কালী বসে লোকের বাপ শুনতে পায় তো নাই। সে যাবো তো বটে। এটা আমি কিন্তু বুঝতে পারছি দাদা, এটা কিন্তু শিক্ষিত মায়া লই, এটা কোনো পড়ালেখা মেয়া লই যে আমার কথায় হাই হ্যালো বলবে। এটা টাটকা ছাগল গরু খুকরি চড়া মেয়া বটে। ইয়াকে দেখবে এক্ষুনি আমি একেবারে বাংলা ধরবো, ইয়া বলিব, যদি বুঝে তো বুঝবে, না হয় ভোগ করবে। হো আমারও সারা ভোগটা খুঁজতে হবে। ও যাবো তো বটে। আচ্ছা দেখি একবার খাস বাংলায় বলি। বলি শুনছ? কি বলছো? দেখ দাদা, এই বাংলা কথার একটা দাম আছে। যেমনি আমি বাংলায় বলেছি তেমনি বলছে হ্যাঁ কি বলছো, আচ্ছা শোন, বলি তোর নাম কি? আমার নাম ফুলকলি। বাপরে বাপ, নাম রে, যেমন নাম তেমন ড্রেস আর তেমন ডান্সেও কাম। যাবো তো বটে। বলি ফুলকলি, তোকে যখন আমি দেখেছি না, তোর আর আমার, তোর আর আমার। এই ফুলকলি শোন, এদিকে আয়। বলি আমার দাদাকে দেখেছি? নাই, আমি কেমন করে দেখবো? তোর কি চোখ নেই কেন? আমার চোখ আছে, তোর চিনবো তবে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোন, আমরা দু ভাই এই মেলায় এসেছি, কিন্তু আমার দাদা কোন দিকে যে যাইছে আমি কোনো খুঁজে পাচ্ছি নাই। যদি দাদারা কেউ দেখে থাকো দয়া করে একটু আমাকে বলে দিবে, না হলে শালা আমার মহা মুশকিল হয়েছে। শালা না ঘর যেতে পারছি না মেলাটা ছাড়তে পারছি। যদি ঘর যাচ্ছি তো ওদিকে বহু ঠেঙা নিয়ে রোগ দিবে, বলবে লেগলি আর ওকে ছাড়িয়ে রাখলি। এই শালা আজ তো মরছি আর যাতো মরছি, যাবো তো বটে। এই ভুল করি, এদিকে আয়, তুই এইদিকে একটু সরে দাঁড়া। জানিস তো মেলার ব্যাপার বটে, হাজারো সিংহন্তর খাইয়ে আছে না কি আছে, আর একটু তালখানা বটে। তুই এদিকে দাঁড়া, আমি ওকে একবার ডাক দিয়ে দেখছি, যদি এই মেলার ধারে মাঝে কোথাও আছে আমার ডাক শুনে আসবে। ঠিক আছে। বলি হোমরা, শালাকে রাশির করে দিলিস, তোকে পাই শালা তোর পিঠটা যদি না খিয়াই দি তো আমারও নাম নাই, বুঝলিস? ভোমরা রে,
লায়ক লোক আছে কোনো ভাই?
শালা ছোট মোটো মানুষ, শালা কোনো থানায় উপাধি নাই বাপ। যাবো টেবো শালা এমন ক্যামেরা লাগাবো শালা ঘরে যেমন সব দেখতে পাই। যাবো তো ভোমরা, ভোমরা।
আচ্ছা বলছি, তুই কোনো শোনা পালি? ও, এমন মনে হইল যেমন ভূমিকম্প হয়ে গেল। ভূমিকম্প হয়েছে কি? ওই যে আমার দাদা বড় দেখছি নাই, পেটটা ডুবরির মতো উঁচু দেখাতে। I I I, আছে না নাই সেটা জানতে হবে কাকে। বলি এই এ দাদা, দাদা রে, উঠ রে, উঠ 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 ভাই আমার সোনা আমার, উঠ উঠ উঠ। তোরা শালা আমাকে একটু দিয়ে শুয়ে থাকতে দিবি রে? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া। দাদা রে, তোর এই ছটফটানিতে আমি বুঝতে পারিছি দাদা, আর বেশি দেরি কিন্তু চলবে না। আসেছিস মেলায়, কমিটি দিয়েছে, সালা গোবা গোব গোবা গোব খাইয়ে পেটটা উঁচু করে, আর যখন অকবক লাগছে তখন এথা বদলাবো কোথা বদলাবো হচ্ছি। বেশি বদলাম যদি যাইছি তো বেলুনের মতন যদি ফুটে যায় দাদা, তাহলে একেবারে ফজ্জ ফুটে যাবি, বুঝলি? উঠ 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 শালা, এক লাথি দিব, বুঝলি? উঠ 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 উঠ। এই রে, তোরা মানুষ বলি কি বলি কোনো সারা বলছি রাত জায়গা আছে একটু শুতে দে আজকে, তখন আছে নিয়ে খতর খতর করছি। দাঁড়া, তোকে আর একবার দেখবো আমি। দাঁড়া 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 দাঁড়া। এ বাবা, এটা আরো কোন দিকে লাইল রে বাবা? দেখতে তো খুবই ভালোই বোঝাচ্ছে, কোন ভালো ঘরের এই মেয়া ছিল বটে। তো বলি হে গো মা আমার, আমি তোকে তখন দেখছি তুই একে এরকম ফেস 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 কাঁদছিস ভাই আমার। বললো চলছে লড়ে আর শিখরে মুখটা ভিজাই নিয়েছিস ভাই আমার। এই ভোগরা, এদিকে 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 খাড়া, এদিকে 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 এদিকে। ও বাপ, ও বাপ, ও বাপ, এরে ভাই আমার, তুই আজকে রাখবি নো গুজরাবি? একে এরকম সেই টানা টানি টানা টানি করছিস বললো। বলি দাদা শোন, রাগাইস না, এদিকে আয়, এদিকে আয়। ইয়ার জিনিস কে ওঠে? ওইটাই তো আমি দেখতেছিলি নুনু। শোন, এটা বটে কলঙ্কিত নারী, আর ইয়াকে তুই ছুঁয়েছিস মানে তোকে কলঙ্ক তোর লাগবে, তোর শালা বিহাই হবে তাই, বুঝলি? কি বলছি রে? আবার শালা বিহা হবে নাই? আমি বেটা ছেলে বটি রে, উহাকে ছুলে দিলে আমাকে বিটি দিবে না? শোন নুনু, আমার সঙ্গে তর্ক করিস না, তাহলে আমি আজই এই গ্রাম ছাড়লে একটা কইনা দেখি আর ঘর চলে যাবো, হো হো যাবো বটে। ও দাদা।
তোকে এই গায়ের লোকে কইনা দিতে কাঁদছে, বুঝলি? তোর আর কোথাও কইনা মিলবে নাই, তুই কলঙ্ক হয়ে যাইছিস। তোর একটাই রাস্তা আছে, এখনো টাইম আছে, এই মেলায় যত লোক আছে জোড়হাত করে বল যে আমি বাবা যা করেছি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। ওইটাই রে নুনু, মহা মুশকিল হয়ে গেল, এখন কি করবো বল দেখি। শোন, এই সকল কথা বেশি লোক হয় আমাদের মেয়া ছেলেদের কাছে, তো মেয়া ছেলেকে বল এদিকে আয়, এদিকে আয়, এদিকে বল জোড়হাত করি। আরে বল এদিকে আয়, এদিকে আয়, বল বল বল, জলদি বল, দেখছি না ঘর যেতে হবে। লেনমের শালা হাতিকে ধরে ছাড় দিয়ে নাই। বলি এই দেখবি শালা, তোর ভালোটা বলছি কথা, তুই আর শালা হামকে ক্ষমতায় আঁকড়াবি, এইদিকে বল যা, নাহলে বুঝতে পারবি। বলি এগো মামা কাকি জেঠি তোমাদেরকে বলছি বাছারা, এই কথাটা একটু গোপন রাখবে বাছারা, সবাই নিজের মুখে কুলুপ লাগাই রাখবে। এমনিতেই আমার দাঁত গিলা বড় বড়, ওই জন্য লোকের বিটি আমাকে পছন্দ করছে নাই। কুটুম তো আসছে, কেউ বোঝা খাচ্ছে, দামি দামি সিগারেট টানছে আর ঘর চলে যাচ্ছে। আর যদি জানে আমার কলঙ্ক হয়েছে, তাইলে তো আর কোনো কুটুমে আসবে না ইয়া বসে বসে। এ নুনু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বলি শোন, এটা হচ্ছে মানে কলঙ্কিত নারী। এই কলঙ্কিত নারী যদি আমাদের এলাকায় থাকে তাহলে কিন্তু আমাদের মা বোনদের উপর কলঙ্ক হতে পারে। সেই জন্য আমরা এই কলঙ্কিত নারীকে আমরা আমাদের এলাকায় থাকতে দিব না। ও দাদা, ওটা তো ঠিকই বলছিস ভাই আমার, কিন্তু এমনিতে যাবে না, এই এমনি যাওয়ার লোক লয় নুনু। বলি শোন, ইয়া কি করতে হবে জানিস? ইয়া কেন এই ভাড়া করলেই পাঁচ রাত হবে। এখন তুই ন্যায্য কথা বলেছিস ভাই আমার, কিন্তু কই কোথায় বলে? এই এই কলঙ্কিত নারী, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা। কি বলছি? তোর কোমরটা টাল হয়ে গেল, আর তখন ডিজে ডিজে করতেছিলিস, তোরা টাল নাই হইলো, এখন কোন ছুইল নাই ছুইল তোর কোমরটা হইলো। এমন টালা মারা করাবো না তোর আর কোনো কামেই হবে না। শোন, বলি এদিকে আয়। বলি তখন দমে টুবুক টুবুক নাচতেছিলি, একটা ভালো দেখে গান বল দেখি, আমরা দু ভাই সর্দি করতে করতে ঘর যাব। ঠিক আছে, তো আমি তাহলে বলছি শোনো। হ্যাঁ বলো বলো বলো। এই ঝাল লঙ্কা বেগুন পোড়া সাজে রাখেছি, আর চিংড়ি মাছে আলতি কচু মেশাই রাখেছি। এই ঝাল লঙ্কা বেগুন পুড়ে সাজে রাখেছি, আর চিংড়ি মাছে আলতি কচু মেশাই রাখেছি। ও বাবুর কাকা কোন টুকু দেখা, ও বাবুর কাকা কোন টুকু দেখা, আইসো খাও গরম গরম ঘরে আছি একা। বাবুর কাকা কোন টুকু দেখা, ঘরে আছি একা। ঝাল লঙ্কা বেগুন পোড়া সাজে রেখেছি, চিংড়ি মাছে আলতি কচু মেশাই রাখেছি। ই বাবা লে ডান্স, কি হইল রে? বাহ দাদা বাহ, এই ডান্সটা দিয়ে দিলিস নুনু আমার। আর কি বলবো, এটা আমি প্রথমবার দেখছি। সেই যেমন কাটা পোল্ট্রি যেমন ছটপটায়, এরকমই আর ডান্স। ঘর দিকে তো।